বাড়ির লোকেদের অনুপস্থিতিতে বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত তালতলা এলাকায় এক বাড়ি থেকে দরজা ভেঙে চুরি করতে সক্ষম হয়েছে চোরের দল। প্রথমেই বাড়িতে ঢুকে সিসি ক্যামেরার তার কেটে দেয় চোরের দল। এই ঘটনাটিও সিসি ক্যামেরাতে রেকর্ডিং হয়েছে। পরবর্তী সময়ে ঘরের তালা ভেঙে ঘরে প্রবেশ করে ঘর থেকে নগদ 50,000 টাকা এবং স্বর্ণের অলংকার প্রায় 2.5 ভরি নিয়ে যেতে সক্ষম হয়েছে চোরেরা। পরবর্তী সময়ে বাড়ির মালিক পরিতোষ রায় মঙ্গলবার ভোরে বাড়িতে এসে এই চুরির ঘটনাটি দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পাড়ার অন্যান্যদের এবং পুলিশে। ঘটনাস্থলে ছুটে যায় বামুটিয়া ফাঁড়ির পুলিশ। জানা গেছে, রাতের আঁধারে উত্তর তালতলা গ্রামের রাজধন সরকার, নোয়াগাঁও এলাকার সোহিল সিং এবং পরিতোষ দত্ত এই চুরির ঘটনার সাথে সরাসরি যুক্ত রয়েছে। তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। বাড়ির মালিক পরিতোষ রায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে দাবি করেন, অভিযুক্তদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি চুরি যাওয়ার সামগ্রী উদ্ধার করতে উদ্যোগ গ্রহণ করুক পুলিশ।
কালকে, আজকে সকালে ভোর 4টার সময় বাড়িতে আইছি। আইসে আমার মেইন গেটের যে তালাটা আছে, ওইটা দিয়ে ব্যাক কাইরা রইছে, মানে তালাটা খুলতে পারতাছি না। তারপরে আমি আইলাম ওই তারা বাড়িতে, ভিতরের দিকে ঢুকে আইছি বাড়িতে। তারপরে দিয়ে আমার তালাটা ভাঙা, তালাটা মাইর পড়েছে, রুম খোলা। তো রুমে ঢোকার পরে দেখি আমার বাড়িতে চুরি হয়েছে আর কি। আমার বাড়িতে থেকে তোমার নগদ 50,000 টাকা আর দুইটা চেইন নিয়ে গেছে, একটা 1.5 ভরি, একটা 2 ভরি ওজনের।
তারা কিভাবে বাড়িতে প্রবেশ করেছিল?
তারা ওই গেট বাইয়া উপরে দিয়ে প্রবেশ করছে আর কি। আমার বাড়িতে সারা প্রথমে সিসি ক্যামেরাটি কাটতে দিয়েছে, সব সিসি ক্যামেরা আছে, তারা ওইটা কাটছে। তারপরে আমি গোপন সূত্রে খবর পাইছিলাম কে কে আসলো। আমি তারপরে তারা একে একে করে জেরা করি। জেরা করার পরে তারা আমার কাছে স্বীকার করছে যে আমরা আইসলাম, রাত্রেবেলা চুরি করছি তোমরা বাড়িতে। তারা ভুল স্বীকার করছে এবং তারা মানছে যে তারা আমার বাড়িতে চুরি করছে।
আপনি অভিযোগ করেছেন তাদের বিরুদ্ধে?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে থানার মধ্যে অভিযোগ করা হয়েছে।